হ্যাঁ, মেঘনা ডিপুতে আগুন লাগছে, বিশাল আগুন লাগছে মেঘনায়, অনেক বড় মেঘনায় অনেক বড় আগুন লাগছে আমাদের ডিপুর সামনেই। এ পানি দিয়ে পানি দিয়ে মোটরটা ছাড়ে দিতে কোন। মেঘনায় বিশাল বড় আগুন লাগছে, মেঘনায় বিশাল বড় আগুন লাগছে।
কে কে
মেঘনায় অনেক বড় একটা আগুন লাগছে। এটা কি ট্যাঙ্কার? ট্যাঙ্কার? হ্যাঁ, নৌকায়।
ভিতরে ভিতর দিকে হ্যাঁ, ড্রাম বাসলে এদিকে আইতে হতে পারে।
এই পানি ছাড়তে কর, সারা সারা ভিজিয়ে দাও ওদিকে।
চিন্তা না করেন, কোনো ফায়ারের কোনো পানি লাগুন পায় না,
পানি নেই অনেক। কিন্তু
আগুন আল্লাহ
আল্লাহ
আচ্ছা, ফায়ার এখন আইতাছে না, আমি বুঝতেছি না।
ফায়ার সার্ভিসের এরা কই?
ফোন দিছে নি?
ফোন দিব না কি কয়?
কোনো ই নেই, ফায়ারের কোনো ই
ফায়ারের এদের ফায়ারের এটা দূরেই যাইতেছে না।
দেখছো বাবা, আগুন আগুনের দাউটা দেখছো, আগুনের ইয়েটা?
কি করবো এই পানি
এই পানিটা কিছু হইব
আমাদের এইখানে কি পেট্রোল টেট্রোল তো নাই স্যার? না
এরপরে বাবা লাগলে তো যাবো, আস্তে আস্তে সব ওই জায়গায় ঢুকবো।
আহা আল্লাহ,
এ ছবি তুলে ছবি তুলে।
উঠে না, উঠো না, এ সাকিব উঠো না,
নিচে নামেন আপনি, উঠছেন কেন ট্যাঙ্কের মধ্যে?
সাকিব নামো নামো নামো। আল্লাহ,
চিন্তা না করছেন, কোনো পানির কোনো
কোনো পানির সিস্টেম নাই স্যার।
আগুন বাড়বো না কি?
তাই।
লাইনে চলে তাহলে শেষ সব দিকে।
আমাদের গাছগুলা ভিজা দিলে ভালো।
আসুক, অসুবিধা নাই।
আসছে ফায়ার সার্ভিসের গাড়ি।
নাই নেই আর কোনো ইয়ে নেই,
আল্লাহ,
চলে নাই। হ্যাঁ,
এটা পাইপে ধরছে নাকি? পাইপে টাইপে কোথাও ধরছে? এ ভিতরে ওয়ালগুলা সব ভিজা দিতে কো, ওয়ালগুলা। এই যে ভিতরে ঢুকতাছে, দেখছেন? ভিতরে ঢুকতাছে।
আর গোল্লা কই গেছে স্যার?
আগুনের তাপ এদিকে এসে পড়ছে।
ফোন ছাড়ে না, কোনো ছাড়ে না, কি এরা প্রমাণ ছাপাবে এটার মধ্যে?
পয়েন্ট ভিজায় পয়েন্ট না ভিজায় পয়েন্ট ভিজায় শালারা।
আর বেড়ে ওইদিকে
আর তাকে ভিজাই লিখবো না, তাকে না নিবাই তুই।
ট্যাঙ্কের পেট্রোল অকটেন ট্যাঙ্কি ভিজাইতে হইব। অকটেন পেট্রোল আছে তো? অকটেন পেট্রোলের ট্যাঙ্কি আছে তো? ওরে আল্লাহ, এই আগুন তো নিভাইতে পারবো না।
না না কঠিন।
হ্যাঁ, তেলের আগুন না? আরে আল্লাহ, আমি মনে করছি স্যার ইয়ে হইছে, ভূমিকম্প হইছে।
আরে আমি আমি বলছি আবার তাদের কালা কি শব্দ?
হ্যাঁ, প্রথম ট্রাম বাস্ট হইছে বড়ই। আমি তো এই যে কোন দাঁড়াই
আরে আমি বলছি সালার মধ্যে কি কি ফুটছে এরকম বিকট শব্দ, আমি তো সালাম দিয়ে দৌড় দিচ্ছি।
আল্লাহ,
কি কয়?
ওই যে ওখানে পাইপ টানতাছে, ওখানে পাইপ টানে দেন অবস্থাটা দেন। ফায়ার সার্ভিসের লোক। হ্যাঁ হ্যাঁ।
বিশাল বিশাল আগুন। এই যে পেট্রোলের ট্যাঙ্কি গুলা বাল কারে ফোন দিছে তো, কয়েকজনে ফোন দিছে, নিচে নিচে তো অনেকে ফোন দিছে আমি দেখছি।
ফোন দাও একটা ট্রিপল নাইন ফোন দাও, ট্রিপল নাইন ফোন দাও না
আর ওরা কি করে, ট্রিপল নাইনে ওরা ফোন দিল না কেন? সেখানে তো সেনাবাহিনীও আছে ওই যে,
তাহলে মানে ওই গুতায় ছবি তোলে এদিকে মানে অফিসার কোন হাত
না সেনাবাহিনীর লোক তো আছে এখানে। এ তো ফায়ার সার্ভিসের লোক এখন পর্যন্ত আসলো না।
নদী যাইছে নাকি?
নদী দিয়ে আইতে পারে, গাড়িতে আগে এদিকটা গাড়িও তো ঢুকার দরকার।
আগুন আর বাড়তেছে।
আগুন বাড়বো তো পেট্রোলের ড্রামে তো,
পেট্রোলের ড্রাম না? মানুষ টানুষ
জাহাজগুলো আগায় কেন? ওই ব্যাককল বলে ওই যে কি এটা কি জাহাজ নাকি
মানুষ আসিল নাকি আল্লাহ জানে, মানুষ টানুষ ছিল।
তেলের গাছ
ওইটা? এটা আগাইতেছে গেলে গিয়ে দেখে না,
হ্যাঁ তেলের গাছ।
তেলের জাহাজই তো দেয়া যায়।
বসুন্ধরা মনে হয় নাকি? না আমাদের
ভাই।
এ বরাবর তো, বরাবর তো, ওদিক তো, ওদিক তো, এই ডান দিকে তো, ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমগো দিকে না, মেঘনার বাইরে নদীতে।
আগুন তো বিশাল আগুন, এখন পর্যন্ত থামে না। পাইপ লাইনে ধরলে কি অবস্থা হইব? পারবেস?
ওই টাঙ্কি দিয়ে, টাঙ্কি দে, টাঙ্কি দে,
টাঙ্কিতে মারেন, টাঙ্কিতে।
টাঙ্কির উপরে মারেন, ওই টাঙ্কির উপরে।
টাঙ্কি টাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ বরাবর।